নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, শীতকালে একটা দারুণ পিঠা রেসিপি একটা শেয়ার করব, আর এই পিঠাটা একদম নতুন ধরনের নতুন স্টাইলের করে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো চলুন পিঠাটা বানিয়ে ফেলি। তো পিঠাটা বানাবার জন্য আমি দুটো গাজর নিয়েছি, গাজরটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটা নিয়েছি বিট, বিটটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। প্রথমে আমি গাজরটাকে গ্রেট করে নিব। তো গাজরটাকে আমি গ্রেট করে নিব। বন্ধুরা, আমি গাজরটাকে গ্রেট করে একটা রস তৈরি করব। আর আপনারা চাইলে কিন্তু ফুড কালারটাও নিয়ে নিতে পারবেন, ফুড কালারটা দিয়েও কিন্তু পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি গাজর দিয়ে রসে আমি ময়দাটাকে মাখবো, তার জন্য আমি রস বের করে নিচ্ছি গাজরের। সবগুলো আমি গ্রেটে গ্রেট করে নিয়েছি। এভাবে করে একটু নিব আর হাত দিয়ে এভাবে চিপে রস বের করে নেব।
অল্প অল্প যেমন দিয়েছিস তাকে। ছাড় ছাড়, অল্প অল্প।
গাজরের রসটা আমি বের করে নিয়েছি, আর একইভাবে কিন্তু বিটের রসটাও আমি বের করে নিয়েছি। পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, আর যেরকম বানাবেন সেই হিসাবে পরিমাণ মতন ময়দাটা নিয়ে নেবেন। ময়দাতে দিব সামান্য একটুখানি লবণ, দু চামচ দিব চিনি,
ফোন করবে আর গাল
ময়মের জন্য দিব আমি সাদা তেল। হাত দিয়ে ভালো করে আমি ময়ম দিয়ে দিব।
এগুলো কোথায় দেখেছিস জন্য?
ভালো করে ময়ম দিয়ে দিয়েছি আমি। ময়দাটাকে আমি দুভাগে ভাগ করে নেব। দুভাগে ভাগ করে নিলাম। এক ভাগটা আমি মেখে নেব গাজরের রস দিয়ে। গাজরের রস দিয়ে আমি ভালো করে শক্ত করে মেখে নিয়েছি। বাকি ময়দাটা আমি বিটের রস দিয়ে মেখে নেব।
বানায়। হ্যাঁ, তুই পাবি না।
বিটের রস দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, এটাও শক্ত করে মেখে নিয়েছি। এখন আমি পিঠাটার পুর বানিয়ে নিব। একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, নিয়েছি গুড়। গুড়টা আপনারা যে কোনো গুড় নিতে পারেন, আমি খেজুর গুড় নিয়েছি। আর গুড়টা কিন্তু নিজেদের পরিমাণ মতন মিষ্টিটা দিবেন। গুড়টা আর নারকেলটা আমি একটুখানি ভেজে নেব। গুড়টা গলে যাওয়া অবধি আমি কিন্তু নারকেলের সঙ্গে মিশিয়ে নিব ভালো করে। গুড়টা গলিয়ে কিন্তু নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে গিয়েছে। এরপর যাই দিয়ে দিব আমি কাজু আর কিশমিশ নিয়েছি। কাজুটা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর একটুখানি নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। পিঠার পুরটা একদম একেবারে রেডি হয়ে গেছে। আর হয়ে গেছে, নামিয়ে নেব।
দেখো।
ছোট একটা লেচি কেটে নেব। এভাবে করে হাতের সাহায্যে আমি গোল করে নেব। গোল করে চ্যাপটা করে নিলাম। ময়দা দিয়ে আমি বেলুনি দিয়ে বেলে নেব। বেলুনি দিয়ে বেলে নিয়েছি। আর এইভাবে করে পাতলা করে বেলেছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। ছুরি দিয়ে আমি একটা চৌকো শেপ কেটে নেব। কেটে আমি একটা চৌকো শেপ বের করে নিয়েছি। আর এই দুকোণ ধরে আমি এভাবে করে দেব। আর এভাবে করে হালকা হাতে আমি চেপে দেব। এটাও কিন্তু দুকোণ ধরে আমি এভাবে করে চেপে দেব। তো এভাবে করে ধরে আমি চারটা কোণেই এভাবে করে জোড়া লাগিয়ে দিয়েছি। আবার উল্টে দিব এভাবে করে। নারকেলের যেটা পুর বানিয়ে রেখেছি সেটা এর মাঝখানে আমি বসিয়ে দিব। চারি সাইডে আমি আঙুল দিয়ে এভাবে করে জল লাগিয়ে নিব, তাহলে খুব সহজে কিন্তু জয়েন্টটা লাগিয়ে যাবে, ভাজার সময় খুলে যাবে না।
তো লাগিয়ে দিয়েছি। আবার দু কোণ ধরে এভাবে করে চেপে দেব। আর এর সাইডটাও কিন্তু ভালো করে মুড়িয়ে নিব, এভাবে করে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। আবার এ কোণটা ধরে আমি এটাও কিন্তু এখানে চেপে দেব। আর এর সাইডটাও কিন্তু সুন্দর করে মুড়িয়ে নিব। আবার এই সাইডটাও আমি ধরে এভাবে চেপে দেব, মাঝখানে ভালো করে চেপে দিতে হবে। আর এই সাইডগুলো কিন্তু ভালো করে মুড়িয়ে নিতে হবে। আঙুল দিয়ে টিপে টিপে এভাবে করে মুড়ে মুড়ে নিব সুন্দর করে। তো ভালো করে মুড়িয়ে নিয়েছি। আর এভাবে করে উল্টিয়ে দিব। আর যেটা এটা অংশটা আমি পাপড়িটা এভাবে করে বের করে দেব। আর এভাবে করে উল্টিয়ে দিব। আবারও আমি এভাবে করে উল্টিয়ে দিলাম। আবার এভাবে ধরে আমি একটা পাপড়ি এখানে বের করে নিব, পাতা মতন করে ডিজাইনটা করে নিব। তো দেখুন বন্ধুরা, এভাবে করে বানিয়ে নিয়েছি। আর দেখতে কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আবার আমি বিটটা আমি চৌকোনা করে কেটে নিয়েছি। আবার আমি একইভাবে এভাবে করে বসিয়ে দিব কোনগুলো ধরে। আবারও আমি উল্টিয়ে দিব। নারকেলের পুরটা আমি বসিয়ে দিব মাঝখানে। চারি সাইডে আঙুল দিয়ে আমি জল লাগিয়ে নিব। এভাবে ধরে আমি চেপে দেব।
আর মুখগুলো ভালো করে নাগিয়ে নিতে হবে বন্ধুরা, যেন খুলে না যায়। আবারও ধরে এটা আমি চেপে দিলাম, আর সাইডগুলো আবার ভালো করে চেপে দিব। ভালো করে চেপে দিয়েছি। আবারও উল্টিয়ে আমি এই পাপড়িটা বের করে নেব। আবারও আমি উল্টিয়ে দিব। আর এইভাবে করে পাপড়িগুলো বের করতে হবে বন্ধুরা, দেখতে যেন ভালো লাগবে। আর এইভাবে করে চেপে দেব। আর দেখলেন তো বন্ধুরা কত বানানো সহজ আর কত সুন্দর একটা ডিজাইনের পিঠা বানিয়ে ফেললাম। আর দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে পিঠাটা, একদম বানানো খুবই সহজ, যে কেউ দেখলে কিন্তু চট জলদি বানিয়ে নিতে পারবে এই পিঠাটা। সবগুলো আমি পিঠা বানিয়ে নিয়েছি। আর বানার পর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে ডিজাইনগুলো দেখতে, দারুণ সুন্দর কিন্তু লাগছে। তো এগুলো পিঠাগুলো আমি ভেজে নেব। আগে থেকে কড়াই আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে ছেড়ে দেব। আর হালকা তেলে গরমে ছাড়বেন বন্ধুরা। উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলোকে ভেজে নিয়েছি আর হয়ে গেছে, তুলে নেব। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর পিঠাগুলো ফুলেছে, ফেটে ফেটে গিয়েছে, কিন্তু দারুণ লাগছে দেখতে ডিজাইনটা। তো একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরে কত সুন্দর হয়েছে। আর দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু যেটা পুর দিয়েছি নারকেলের, আর এটাও কিন্তু কত সুন্দর হয়েছে নারকেলের পুরটাও কিন্তু। পিঠাটা খেয়ে বলছি কেমন হয়েছে।
আর অসাধারণ হয়েছে বন্ধুরা, এতটাই টেস্ট হয়েছে খাওয়ার কি বলে বোঝানো যাবে না, দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা। একবার হলেও কিন্তু বাড়িতে এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। পিঠার যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।